প্রিয় দর্শক, এখানে একটা পমিনানের একটা মেল আছে, নতুন নিউ অ্যাডাল্ট মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারবেন। গাড়ি ভাড়াটা ফ্রি। কার ভালো লাগলে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। কালারটা দেখছেন, চমৎকার একটা কালার, একদম নতুন নিউ অ্যাডাল্ট মল্টিং হচ্ছে। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া পমিনিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া পমিনিয়ান আছে। একটা লালটা হচ্ছে মেল আর কালোটা হচ্ছে ফিমেল। এই কবুতর জোড়াটার একটা বৈশিষ্ট্য আছে, এ নিজের বাচ্চা নিজেই করে, ঠিক আছে। যে খামারিরা নিজের বাচ্চা কবুতর নিজেই করে সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য এই জোড়াটা। যাই হোক, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মাল্টিস আছে, দেখেন চমৎকার একজোড়া মাল্টিস আছে, একদম জেব্রা টাইপের। এই মাল্টিস জোড়াকে যদি সংগ্রহ করতে চান, চমৎকার আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি, ঠিক আছে। ফিমেলটা হচ্ছে কপাল কালার, মেলটা হচ্ছে কালো। মার্শাল্লাহ, দুটো কবুতরের হাইট মাইট অনেক লম্বা আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া ফান্টেল আছে, দেখেন চমৎকার কালো ফান্টেল, আমেরিকান কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা, আলোচনার সুযোগ আছে। কবুতরের টেলটা দেখেন, মাশাল্লাহ চমৎকার, দেখছেন। যাই হোক, দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা, আলোচনার সুযোগ আছে। প্রত্যেকটা কবুতরে আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া ফান্টেল আছে, দেখেন চমৎকার একজোড়া ফান্টেল আছে, লেস সাদা, বডি মার্ক ফান্টেল বলে। যাই হোক, এই ফান্টেল জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা। 4000 টাকা চাওয়া দাম প্রিয় দর্শক, তারপর আলোচনার সুযোগ আছে। এগুলো সব নতুন নিউ মেডাল ইনপুটের কবুতর। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারে। নড়ানড়ি আছে ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন চমৎকার ডালাগুলো দেখেন, অনেক বিশাল বড় ডালা। দুটো কবুতরই ফ্রেশ আছে মাশাল্লাহ। একটা সিলভার আর একটা অ্যালমন্ড, কোয়া অ্যালমন্ড। দেখেন চমৎকার এক জোড়া কবুতর। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 4000 টাকা, আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
এখানে একজোড়া অ্যান্ডালুসিয়ান ফান্টেল আছে, আমেরিকান ফান্টেল। দেখেন চমৎকার, লেজ সাদা, বডি এক কালার। দেখেন চমৎকার একজোড়া কবুতর, দুটাই অ্যান্ডালুসিয়ান। দেখছেন কালারটা দেখছেন, খুবই চমৎকার কালার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 5000 টাকা। চাওয়া দাম 5000 টাকা। তারপর আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, প্রত্যেকটা কবুতরে আলোচনার সুযোগ আছে। আলোচনার মাধ্যমে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। দেখছেন ডালাগুলো খুবই চমৎকার ডালা। হ্যাঁ, দুটো কবুতরই মাশাআল্লাহ, খালি একটু হালকা একটু নিজে মিসমার্ক আছে। তারপরে প্রত্যেকটা কবুতরে আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন ফিমেলটা খুবই সুন্দর, মেলটাও চমৎকার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম মাত্র 4000 টাকা। তারপর গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরেই লাড্ডু আছে, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ। দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। তারপর হালকা আলোচনার সুযোগ আছে, 2-3 জোড়া কবুতর নিলে ইনশাল্লাহ আরও দাম কমায় দেওয়া হবে। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, দেখেন বিশাল আকারে দানবের মতন সাইজ, ক্যামেরায় আটে না। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারবেন। গাড়ি ভাড়াটা একদম সম্পূর্ণ ফ্রি। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। ঠিক আছে, দেখেন চমৎকার একটা কবুতর, সাইজটা দেখেন বিশাল আকারে। যাই হোক, কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা ফিমেল আছে হলুদ কালার। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন। গাড়ি ভাড়াটা একদম সম্পূর্ণ ফ্রি। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, চমৎকার একটা কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে ব্লু বার। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়া ফ্রি আছে। ঠিক আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 2000 টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল দেখার মতন, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 2000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, গাড়ি ভাড়া ফ্রি আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একটা কিংয়ের একটা ফিমেল আছে গ্রেবার। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা ফ্রি। চমৎকার একটা ফিমেল আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, একদম ফ্রি। ঠিক আছে, দেখেন চমৎকার একটা ফিমেল।
কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া ব্লু লাক্কা আছে, দেখেন চমৎকার একজোড়া ব্লু লাক্কা আছে। আরেক জোড়া আমার কাছে কালো লাক্কা আছে, দেখাচ্ছি আমি। এই যে কালো লাক্কা জোড়া, হ্যাঁ, দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, দাম পড়বে মাত্র, দুই জোড়া লাক্কার দাম পড়বে মাত্র 1800 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, দুই জোড়া একসঙ্গে নিতে হবে। আর জোড়ার সঙ্গে নিলে পরে 1000 টাকার দাম, গাড়ি ভাড়া ফ্রি। এটা কালো, এটা ব্লু, ঠিক আছে। দুই জোড়া একদম কালার, সব দুই জোড়াই কালার মিল আছে। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1800 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন একদম নতুন নিউ মডেল, 9 খিল 8 খিলের কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 1000 টাকা। আর দুই জোড়া, আমার কাছে দুই জোড়া সাদা লাক্কা আছে, দুই জোড়া যদি কোনো ভাই যদি প্যাকেজ হিসাবে নেন, একসঙ্গে নেন, এই যে আর এক জোড়া, হ্যাঁ, এই দুই জোড়া লাক্কা, দুই জোড়াই নতুন নিউ অ্যাডাল একদম 8 খিল 9 খিলের কবুতর। এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, দাম পড়বে 1800 টাকা। আর এক জোড়া নিলে পরে দাম পড়বে 1000 টাকা। দুই জোড়া দাম পড়বে 1800 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুই জোড়া 1800 টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি। এই এক জোড়া, মোট দুই জোড়া, হ্যাঁ, মোট দুই জোড়া আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1800 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে। আর এক জোড়া নিলে 800 টাকা, 1000 টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি। প্রিয় দর্শক, এখানে এক জোড়া হেলমেট আছে, আমেরিকান হেলমেট। দেখেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ, এটা কবুতর ইনশাল্লাহ খুবই চমৎকার আছে। যাই হোক, এই হেলমেট জোড়া যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এই জোড়া কবুতরটা, আর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। দাম, গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আমার কাছে দুইটা মুন্ডির মেল আছে একই কালার, হ্যাঁ, দুটো কবুতরই মার্শাল্লাহ চমৎকার। এই একটা দেখেন আর এই একটা, হ্যাঁ, দুটো কবুতরই মার্শাল্লাহ একই রকম দেখতে, একই কোয়ালিটি। এই একটা আর এই একটা, ঠিক আছে। কারো পছন্দ হলে দুটো কবুতর কেউ যদি একসঙ্গে নেন, দাম মাত্র 5000 টাকা। দুটো কবুতর একসঙ্গে নিলে 5000 টাকার দাম, গাড়ি ভাড়াটা ফ্রি, ঠিক আছে। চমৎকার দুটো কবুতরই মার্শাল্লাহ একই রকম দেখতে, এই একটা এই একটা, দুটো কবুতরই মার্শাল্লাহ, দুটো কবুতরই খুবই সুন্দর আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকা, গাড়ি ভাড়াটা একদম ফ্রি, ঠিক আছে। বাংলাদেশের যে প্রান্তে নেন গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই লাইন দুটো কবুতর একসঙ্গে দিয়ে দিলাম, হ্যাঁ, দুটো কবুতরই মার্শাল্লাহ খুবই হিট আছে, দুটোই নতুন কবুতর, মার্শাল্লাহ দেখতে চমৎকার। দুটো কবুতর দাম পড়বে মাত্র 5000 টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এখানে একটা মটেনা আছে, দেখেন চমৎকার একটা মটেনা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 2500 টাকা। যান, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। দেখছেন তো কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ কোয়ালিটি মার্শাল্লাহ, কোয়ালিটি কমতি নাই। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একটা হাঙ্গরির একটা মেল আছে, দেখেন চমৎকার একটা হাঙ্গরির মেল আছে, সিলভার কালার। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই হাঙ্গরির মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন বিশাল বড় সাইজ। কার ভালো লাগলে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল, কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ভেলভেট শিলের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, কোনো মিসমার্ক নাই। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 700 টাকা। 700 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 700 টাকার বিনিময়ে এই মেলটা নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া অ্যান্ডালুসিয়ান জ্যাকপিন আছে, দেখেন চমৎকার একজোড়া জ্যাকপিন আছে, দুটাই অ্যান্ডালুসিয়ান, মার্শাল্লাহ, নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান চাওয়া দাম 8000 টাকা, তারপর আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চাওয়া দাম 8000 টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 8000 টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক।